নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের মেয়েদের সকাল থেকে উঠেই কিন্তু রান্নাঘরে যেতে হয়, রান্নাঘরে নানান কাজে ব্যস্ত থাকতে হয়। দেখবেন এতটা কঠিন কাজ হয়ে যায়, যদি এরকম ছোটো ছোটো টিপসের মাধ্যমে কাজগুলো করতে পারি তাহলে অনেক সহজ হয়ে যাবে কাজ এবং আমরা সময় বাঁচাতে পারবো। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা জিরের গুঁড়ো আছে। তো এরকম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, বিভিন্ন ধরনের হলুদ, অন্য অন্য আরও অনেক গুঁড়ো মশলা আমরা কিন্তু আমাদের বাড়িতে রাখি, কারণ এই গুঁড়ো মশলা আমাদের রান্নাবান্না করতে অনেকটা সুবিধা হয়। এইবার যদি বাড়িতে কোথাও কিছুদিনের জন্য, এক সপ্তাহের জন্য বেড়াতে যাচ্ছেন, এবার এই ধরনের যে কন্টেনারের মধ্যে আপনারা গুঁড়ো মশলাগুলোকে রেখে যাচ্ছেন, অথবা যে মশলাদানির মধ্যে প্রত্যেকটা মশলা থাকে না, সেই প্রত্যেকটা মশলার মধ্যে বাড়ি আসার পর আমরা দেখতে পাবো একটা জাল মতো হয়ে গেছে, দলা পাকিয়ে পাকিয়ে যাচ্ছে মশলাগুলো। কেন মশলাগুলো এরকম দলা পাকিয়ে যাচ্ছে? কারণ আমরা বেশ কিছুদিন বাড়ি ছিলাম না, এর মধ্যে পোকামাকড় বাসা বাঁধতে শুরু করেছে, অনেক সময় ফাঙ্গাস লাগতে শুরু করে। তো এই যে নানান কারণে আমাদের নানান সমস্যা হয়। তো আপনারা কি করবেন, বাড়ি থেকে যখনই কিছুদিনের জন্য বাইরে যাচ্ছেন তখন এই ধরনের গুঁড়ো মশলাগুলো যদি বাড়িতে বেশি করে থাকে, একটু লবণ নিয়ে নেবেন, লবণটা উপরে এইভাবে ছিটিয়ে দেবেন, একদম মেশাতে হবে না। লবণটা এইভাবে ছিটিয়ে দিলে উপরে যেহেতু লবণের একটা লেয়ার আছে, এর ফলে কোনো পোকামাকড় কিন্তু এই গুঁড়ো মশলার মধ্যে এসে বাসা তৈরি করবে না, এই মশলার মধ্যে ঢুকবেও না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। বাজারে আমরা যখন এরকম কাঁচা লঙ্কা অনেকটা কম দামে কিনতে পাই, দেখবেন অনেকটা করে কিনে আনি। আনার পর আমরা সাধারণত কি করি, সেটা একটা প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিই। ওইভাবেও ভালো থাকে, কিন্তু অনেকটা দিন পর্যন্ত বেশি ভালো থাকে না। তো তার জন্য আমাদের কি করতে হবে, যার ফলে আমরা ফ্রিজেও লঙ্কা অনেকটা দিন, মাসের পর মাস ভালো রাখতে পারি। তো প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, প্রত্যেকেই আমরা জানি লঙ্কার যে বোটাগুলো আছে সেই বোটাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে, কারণ লঙ্কার এই বোটার জায়গা থেকে কিন্তু লঙ্কা পচতে শুরু করে। এখানে আমার কিন্তু অনেকটা লঙ্কা বাছা হয়ে গেছে, মানে বোটাটা ছাড়ানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি একটা কন্টেনার। এই ধরনের মিষ্টি, লাড্ডু, সোনপাপড়ি যখনই আমরা কিনি দেখবেন এই ধরনের কন্টেনার পাওয়া যায়। তো এই কন্টেনারগুলোকে বেশি একটা তো কাজে লাগাই না, তো এই সমস্ত কাজে আপনারা লাগাতে পারেন। এখানে একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুটাকে এইভাবে সেই কন্টেনারের মধ্যে বিছিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, টিস্যুটা দেওয়ার কারণে কি হবে সেটাও বলবো। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে আমরা যখন এইভাবে ঢাকনাটা আটকে দেবো, এর মধ্যে একটা ঘাম হবে, সেই ঘামের কারণেই কিন্তু লঙ্কার মধ্যে পড়তে থাকবে, তখন লঙ্কা কিন্তু ফ্রিজের ভেতরেও পচতে পারে। তো তার জন্য আমরা নিচে এবং উপরে এরকম টিস্যু দিয়ে দিচ্ছি। এর ফলে কী হবে, যখনই লঙ্কার মধ্যে ঘাম সৃষ্টি হবে সেই ঘামটা টিস্যু কিন্তু অ্যাবজর্ব করে নেবে। তো এইভাবে টিস্যুটাকে, উপরের টিস্যুটাকে আমরা অনেকটা দিন বাদে যদি একবার মনেও হয় আমাদের চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে চেঞ্জ করে দিলে ভালো হবে। আর যদি মনে করেন চেঞ্জ করবে না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা তো দেখে নিলাম যাদের বাড়িতে ফ্রিজ আছে তারা লঙ্কা কিভাবে অনেকটা দিন ভালো রাখবে, কিন্তু যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা কিভাবে লঙ্কা ভালো রাখবে। লঙ্কা বাইরে রাখলে কিন্তু এই ধরনের শুকিয়ে যায়, দেখতে পাচ্ছেন বাইরে রাখার ফলে কেমন শুকিয়ে গেছে কাঁচা লঙ্কা। তো এরকম শুকিয়ে গেলে আমাদের অনেকটা টাকা পয়সা খরচ করে কিনতে হয়, সেই টাকা পয়সা কিন্তু আমাদের নষ্ট হয়। তো আমরা কিভাবে সেই কাঁচা লঙ্কা ফ্রিজ না থাকলেও অনেকটা দিন পর্যন্ত ভালো রাখতে পারি, এই জন্য প্রত্যেকটা লঙ্কাকে এইভাবে হাতের মধ্যে করে আমি একটা ছোট ছোট বান্ডিল মতো করে নিচ্ছি। তো এইভাবে ছোট ছোট বান্ডিল করার কারণ কি চলেন দেখিয়ে দেবো। একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আটকে দেবো, আটকে এটাকে পাশে রেখে দেবো। আমি আরও একটা বান্ডিল করে নেব। যদি অনেকটা লঙ্কা থাকে, একটু সময় সাপেক্ষ কাজ এটা, কারণ লঙ্কাগুলোকে ফ্রিজ ছাড়াই ভালো রাখতে হবে অনেকটা দিন, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা আমাদের করতেই হবে। তো এখানে যতটা লঙ্কা আছে আমি কিন্তু দুটো বান্ডিল করে নেব। আপনাদের বাড়ি বেশ কিছুটা 4-5টা বান্ডিল অবশ্যই হবে, তো সেইভাবে বান্ডিলগুলো করে নেবেন। এইভাবে লঙ্কাগুলোকে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে তারপর কি করতে হবে, ছোট কোনো বাটি অথবা গ্লাস অথবা কাপ নিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে কিন্তু জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর কি হবে, সে আমি এখানে কাপের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে বোঠার অংশটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে আমরা লঙ্কাগুলোকে যদি রাখি তাহলে ফ্রিজ ছাড়াও অনেকটা দিন পর্যন্ত লঙ্কা আমরা বাড়িতে রেখে খেতে পারবো, নষ্টও হবে না। আমরা যখন অনেকটা মানে বেশি কম দামে অনেকটা লঙ্কা পেয়েছি, আনার এই লোভটা আমরা সামলাতে পারি না, অনেকটা করে নিয়ে চলে আসি, কিন্তু সেটা সামলানোই যায় না, লাভের থেকে ক্ষতিটা বেশি হয়ে যায়, লঙ্কাটা পচে যায়। তো যেন না পচে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, সেই একইভাবে যখন টমেটো বাজারে আমরা অনেকটা কম দামে পেয়ে যাই, অনেকটা করে দেখবেন কেজি কেজি টমেটো কিনে আনি, আনার পর টমেটো ফ্রিজে রাখলেও টমেটো পচতে শুরু করে। তার কারণ কি, এই যে বোঠা, প্রত্যেকটা সবজি কিন্তু বোঠার জায়গা থেকেই পচতে শুরু করে, এটা মাথায় রাখবেন। তো আমরা কি করছি, টমেটোর যে এই যে গ্রিন কালারের যে বোটাগুলো, সেই বোটাগুলোকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পর আপনারা কি করবেন, টমেটোর মধ্যে যদি হালকা জল থাকে সেই জলটাকে ভালো করে মুছে নেবেন। বন্ধুরা, জলটাকে ভালো করে মুছে নেওয়ার পর আমরা একটা কাজ করতে পারি, যার ফলে আমাদের টমেটো অনেকটা দিন পর্যন্ত রেখে আমরা খেতে পারবো। তো আমি এখানে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, শুকনো কাপড় আর নিয়ে নেবো একটা সেলু টেপ। সেলু টেপের সাহায্যে টমেটো পচার হাত থেকে আমরা রেহাই পাবো। তো এখন টমেটোগুলোকে একটু একটু করে মুছে নিচ্ছি। যদি ভিজে থাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন সেক্ষেত্রে ঘাম হবে, তো এই জন্য বলছি একটু মুছে নেবেন, মুছে না নিলে সেলুটেপটা কিন্তু ভালো আটকাবে না। এইবার আমরা কি করছি, যে সেলুটেপটা নিয়েছিলাম সেই সেলুটেপটাকে ছোট্ট ছোট্ট অংশ করে কেটে নেব আর এই বোঠার মধ্যে সেই সেলুটেপটাকে আটকে দেব।
বন্ধুরা, বোঠার মধ্যে সেলুটেপ দিচ্ছি কেন, এর ফলে কি উপকার হচ্ছে আমাদের, সবটাই জানবেন। তো আমরা এই যে বোঠার মধ্যে সেলুটেপটা দিচ্ছি এই কারণে, কারণ বোঠা দিয়ে কিন্তু হাওয়া টমেটোর ভেতরে পৌঁছায়। তো এই হাওয়াটা যদি ভেতরে না পৌঁছাতে পারে তাহলে কিন্তু টমেটো কখনোই পচবে না। এই জন্যেই মুখটাকে আমরা সিল করে দিচ্ছি সেলুটেপের সাহায্যে। তো এই জন্য বলছি, জল থাকলে কিন্তু ভালো করে আঠাটা আটকাতে চাইবে না, জল একটু ভালো করে মুছে তারপরে কিন্তু আপনারা টমেটোর উপরে সেলুটেপ দিয়ে দেবেন। আর আপনারা কিন্তু আরও একটা কাজ করতে পারেন, সেলুটেপ যদি না দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে একটু সর্ষের তেল বোটার মধ্যেও দিতে পারেন, তাহলেও কিন্তু একই কাজ হবে। একটু মোম গলিয়ে সেই মোম যখন একটা ফোঁটা ফোঁটা পড়ে সেই মোম ফোঁটা অংশটাকে বোঠার মধ্যে আটকাতে পারেন, তাহলেও কিন্তু এই বোঠা থেকে টমেটো পচার যে একটা সমস্যা, সেই সমস্যা আর পড়তে হবে না। এখানে আমি প্রত্যেকটা টমেটোর গায়ে কিন্তু সেলোটেপগুলো ভালো করে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর এই টমেটো আমার এখন ফ্রিজের মধ্যে একটা প্লাস্টিকে করে বেঁধে রাখলে আর কিন্তু কখনোই নষ্ট হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা টিপের পাতা। তো অনেক সময় দেখবেন এই টিপগুলো ঠান্ডার দিনে বেশি হয় এই সমস্যাটা। টিপের আঠাটা এতটাই শক্ত জমে যায় যে আমরা টিপটা যখন তুলতে যাই কোনোভাবে ওঠাতে পারি না। তার কারণ কি, এর আঠাটা অনেকটা ঠিক হয়ে গেছে। তো এটাকে আমাদের মানে গলাতে হবে। কিভাবে গলাতে হবে যার ফলে টিপটা আমরা ইজি পড়তে পারবো ইজিভাবে। এখন যদি জোর করে তুলতে যাই সেক্ষেত্রে নিচ থেকে কাগজ ছিঁড়ে আসে, টিপটা অনেক সময় ফেটে যেতে পারে, সমস্যা হতে পারে। তো আমরা যখন এরকম ওভেন মানে গ্যাস ওভেনের উপরে প্রেশার কুকার অথবা তাওয়া রাখছি রুটি তৈরি করার পর, সেক্ষেত্রে একটু গরম হওয়ার পর তাওয়া অথবা প্রেশার কুকার গরম হওয়ার পর সেই গরম জায়গাতে এইভাবে উপরে একটু টিপের পাতাটা রাখতে হবে। এদিক ওদিক করে দেবেন, একটু এপিট ওপিট করবেন, তাহলে দেখবেন সেই আঠাটা কিন্তু অনেকটা গলে যাবে, যার ফলে আমরা টিপগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারবো। আপনারা এখানে টিপের যে আঠাটা জমে গেছিলো, শক্ত হয়ে গেছিলো, টিপ উঠতে চাচ্ছিল না, এই যে নানান সমস্যা, এই সমস্যার মধ্যে আর পড়তেই হবে না। খুব সহজ একটা পদ্ধতি। প্রেশার কুকারে রান্না তো এমনিতেই করছেন, সেই রান্না করা প্রেশার কুকারে গরম প্রেশার কুকার উপরে টিপের পাতাগুলো রাখবেন, তাহলে কিন্তু টিপ ফাটা ছেঁড়া কোনো কিছু আর হবে না, সমস্যা হবে না। খুব সহজ কাজটা আপনারা একটাবার করতে পারলে আপনাদেরই অনেকটা উপকার হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।